আজকে আমি শেয়ার করব একটা আমি যেখানে থাকি সেখানকার অথেন্টিক রেসিপি, মানে সাউথ ইন্ডিয়ান একটা অথেন্টিক রেসিপি, সেটা হচ্ছে রাসম বরা রেসিপি, যেটা ভীষণই খেতে টেস্টি। আশা করছি আপনাদের সবার খুব খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই কী করে বানায়। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর প্লিজ কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। তো এর জন্য আমি কি করেছি, টমেটো নিয়ে নিয়েছি, টমেটো মাস্ট, তো আপনি আপনার কোয়ান্টিটি অনুযায়ী নেবেন। তো আমি অল্প করেই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য এরম রাফলি চপ করে নেব টমেটোগুলোকে। তো টমেটোগুলো একটু বড় বড় লাল লাল দেখে নেবেন, তাহলে খুব ভালো লাগবে, জিনিসটা তৈরি হবে খুব ভালো। তাই জন্য আমি ভাবলাম এই শীতের সময় খুব ভালো টমেটো পাওয়া যায়, তাই জন্য এখন এই রেসিপিটা আপনাদের সাথে নিয়ে আসলাম। তো দেখুন হয়ে গেছে টমেটো কাটা। এবার এরম একটা আর্ধেকটা নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর্ধেকটা এরম কেটে মিক্সির মধ্যে নিয়ে নিলাম। আর রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলো জাস্ট ধুয়ে নিয়েছি, এর চোকা ছিলতে হবে না, শুধু মাথার উপরটা আর পেছনটা বাদ দিয়ে আমি নিয়ে নেব। যে কাজটা আমি মিক্সিতে করব তার জন্য এটা কি করতে হবে, আমি একটু পালস মোডে এই যা যা দেবো মশলা সেটাকে আমি পিষে নেব, মানে একটু জাস্ট দারদারা করে পিষে নেব। আর যদি এটা আমানদিস্তাতে করতে চান অবশ্যই করতে পারেন, যদি আপনার কাছে সময়টা একটু বেশি থাকে। তো আমি শর্টকাটে দেখানোর জন্য আমি মিক্সিতে করে নিচ্ছি, সেটা কিন্তু অবশ্যই পালস মোডে করবেন আর দারদারা করবেন, কতটা করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। দিয়ে দিলাম একটুখানি আদা ছোটো ছোটো টুকরো করে। তাহলে কী কী দিলাম, পেঁয়াজ, রসুন, আদা, আর এটা দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ কিন্তু অবশ্যই লাগবে, এটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি জিরে, আর দিয়ে দেবো একটুখানি ধনে। যা যা দিচ্ছি সবগুলো কিন্তু চাই চাই এখানটায়। এবার কি করব, এবার এটাকে বন্ধ করে পালস মোডে পিষে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা কি ব্যাপার। চলুন হয়ে গেছে, পালস মোডে পিষে নিয়ে চলে এসেছি। আবার বলে দিচ্ছি, এটা আপনারা হামন্দিস্তাতে অনায়াসে করতে পারেন। তো দেখুন এরম হবে, জাস্ট জিনিসটা একটু ভাঙা ভাঙা হবে, এরমই চাই এই রেসিপিটার জন্য এবং অথেন্টিক ওয়েতে এই রান্নাটা করার জন্য। কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি, এমনি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, তো এর পাল্পটা আমি নিয়ে নেব। চলুন এবার যাই রান্নার কাছে। আর তেঁতুল কিন্তু অবশ্যই চাই, যদি আপনার কাছে সময় কম থাকে তাহলে একটু গরম জলে ভিজিয়ে দেবেন। তো আমি যেহেতু অনেকক্ষণ আগে ভিজিয়েছি তাই ঠান্ডা জলে ভিজিয়েছি। এবার কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেল। তো তেল খুব সামান্য, বেশি তেল চাই না। চলুন তেলটা একটু গরম গরম হয়ে গেলে এবার প্রথমে কি করব, রাসামটা বানিয়ে নেব। তো রাসাম বানানোর পর আমি আপনাদের সঙ্গে বড়ার রেসিপিটা শেয়ার করব। বড়ার জন্য আমি কলাইয়ের ডাল রাত্রি থেকে ভিজিয়ে রেখেছি, সেটা সাইড বাই সাইড আমি বলে দিলাম। তো তেল গরম হলে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম একটুখানি সর্ষে, আর দিয়ে দেবো একটুখানি কলাইয়ের ডাল, মানে যেটাকে মানে মানে বিউলির ডাল বলা হয়। আর একটুখানি দিয়ে দিলাম মেথি। তো মেথিটা শেষে দিলাম এই কারণে, নাহলে মেথি কী হয়ে যায়, পুরো তেতো হয়ে যায়। দিয়ে দিলাম বেশ পরিমাণে কিছুটা কারি পাতা, অবশ্যই কারি পাতা চাই, South Indian recipe আপনারা মোস্টলি সবাই জানেন। এবার দিয়ে দিলাম যে মশলাটা আমরা ওই মিক্সিতে আদা ভাঙা করে রেখেছি সেটা। তো মশলাটা পুরোটা কাচিয়ে কুচিয়ে আমি দিয়ে দেবো। এই মশলাটার জন্যই কিন্তু এই রসমটার স্বাদ দারুণ হয়, অতুলনীয় হয়। আর একবার বলে নিই, এই রসমটা শুধু আপনি বড়ার সাথে খেতে পারবেন তা না, আপনি ভাতের সাথেও খেতে অপূর্ব লাগে। দিয়ে দিলাম একটুখানি হিং, হিংও অবশ্যই দেবেন। আর ভাতের সাথে যদি খান একটা ভাজা হলেই দারুণ লাগে খেতে। তবে অবশ্যই South Indian recipe আপনাদের অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু এটা খেতে অপূর্ব হয়, একবার ট্রাই করে দেখবেন, মনে করবেন কি এমন ব্যাপার। হ্যাঁ, একদম একটা সিম্পল রেসিপি। এটাকে অ্যাজ এ স্যুপ, যদি এই ঠান্ডা গরম মানে ঠান্ডা থেকে গরম আসছে এই সময় বাচ্চাদের সর্দি হয় বা আমাদের সর্দি হয়, তাহলে এটা অ্যাজ এ স্যুপও আপনি তাদেরকে দিতে পারেন এবং আপনি নিজেও খেতে পারেন। একবারটি খেলে গরম গরম খেতেও যেমন সুন্দর লাগবে এবং আপনার ঠান্ডাটাও কমে যাবে। তো কথা বলতে বলতে দিয়ে দিয়েছিলাম কাটা টমেটোগুলো, ওটা একটু ভেজে যাওয়ার পর, মশলাটা একটু ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম নুন একটুখানি। এবারে একটুখানি নুনটাকে মিশিয়ে নিলাম। তো কি করব, টমেটোটাকে একটু নুনের সঙ্গে ভাজা ভাজা করে নেব। এবার জাস্ট এরম করে হাত দিয়ে কেটে দিয়ে দেবো ধনে পাতা। এইভাবেই কেটে দেবেন, তাহলে এর অথেন্টিক স্বাদটা আসবে, কোনো কুচি করে কাটার দরকার নেই, তাহলে রিফ্রেশিং ব্যাপারটা বেশি হবে। দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এবারে কি করব, একটুখানি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তো চলুন ততক্ষণ আমি ডালের জন্য যে এটা ডালটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বড়া করার জন্য, সেটা আমি এটাকে সুন্দর করে একটু জলটা নিংড়ে, মানে আমি জলটা ধুয়েই ভিজিয়েছিলাম, জলটা ফেলে দিয়ে এবার মিক্সিতে নিয়ে নেব। আর একটা কথা বলে দিই, বড়াকে প্রচণ্ড সুন্দর ফ্লাফি করার জন্য কিছু ট্রিক্স মেনটেন করতে হয়। তার মধ্যে একটা তো আপনারা সবাই জানেন, খুব সুন্দরভাবে ফেটাতে হয়। তার একটা হচ্ছে এই যে এটা বরফ দিয়ে দিলাম। এই বরফ বা ঠান্ডা চিল জল দিয়ে দেবেন, তাহলে বড়া প্রচণ্ড সুন্দর ফ্লাফি এবং অনেকক্ষণ ঘন্টা খানিকের বেশি আপনার বড়া সুন্দর কড়কড়ে মুচমুচে থাকবে। এবার চলুন একটুখানি জল দিয়ে দিই। একটু জল দিয়ে আমি এটাকে পিষে নেব এবং মহিন করে পিষে নেব। তো চলুন পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা পেশা কী ব্যাপার। চলে এলাম রান্নার কাছে, আবার রসমটা দেখে নেব রসমটা কি কতটা কি হয়েছে। দেখুন টমেটোগুলো মোটামুটি ম্যাশ হয়ে গেছে। হ্যাঁ, একটা কথা বলে দিই, এই রসম তৈরি করার অনেকটা অনেক ধরনের অনেক বানায়, মানে এখানে সাউথে যেখানে ম্যাঙ্গালোরে আমি যেখানে থাকি সেখানে, তো আমি তার মধ্যে একটা দেখাচ্ছি, এটা আমার খুব টেস্টি লাগে, তাই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার মানে শেয়ার করছি। তো চলুন একটুখানি হাত দিয়ে স্ম্যাশ করে দিলাম টমেটোগুলোকে, তারপর দিয়ে দেবো এই তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম এই তেঁতুলটা। তো তেঁতুলের পাল্পগুলো দেবো না, জাস্ট জলটা দিয়ে দেবো। তো আমি কতটা তেঁতুল দিয়েছিলাম এইটুকু টমেটোর জন্য, মোটামুটি ধরুন এই একটা আধা মানে লেবু যে হয় সেই সাইজের, আমি একটা বড় লেবু যদি বা ছোটো লেবু নেন তাহলে সেটা ছোটো লেবুর সমান বা তার থেকে একটু কম, যদি আপনি কম খেতে ভালোবাসেন। একটুখানি মিশিয়ে দিলাম জলটা আর পাল্পগুলো আমি চিপে নিয়ে নিলাম।
এরপরে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো আর একটা জিনিস যেটা আমি আগে থেকে তৈরি করছি, এটা হচ্ছে অড়হরের ডাল, যেটা জাস্ট লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এটা কিন্তু মাস্ট বি চাই এই রাসামের জন্য। সাম্বার আর রাসমকে মেলাবেন না কিন্তু, সাম্বার আলাদা রাসম আলাদা। রাসম কিন্তু একটা টোটালি অন্য ডিশ, যেটা খুব শর্টে ভীষণ সিম্পলভাবে হয়, কিন্তু দারুণ লাগে খেতে এবং হেলথের জন্য খুব উপকারী। তো চলুন এটাকে কিছুক্ষণ হলবলিয়ে ফুটতে দেব, তারপর যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করব, এটাকে একটুখানি ফুটে যাওয়ার পর আমি দিয়ে দেবো গরম জল, মানে আধা ঈষদুষ্ণ গরম জল। আর এই রাসামটা কিন্তু একদম ওয়াটারি হয়, মানে একদম বেশ জলের মতো হয়, সেজন্য রাসাম মানে একদম রসের মতো হয়। বুঝতেই পারছেন কি বলতে চাইছি। তো বেশ খানিকটা আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দিলেও দেওয়া যায়, তো আমি একটু ঠিক করব। তো আপনারা যদি চান আর একটু জল দিতে পারেন। এবার এটাকে সুন্দর করে খলবলিয়ে ফুটতে দেবো। তারপর দিয়ে দিলাম একটুখানি গুড়, অবশ্যই দেবেন। এই যে টমেটো তেঁতুল দিলাম, এটা স্বাদটাকে ব্যালেন্স করবে আর দারুণ একটা স্বাদ দেয়। অবশ্যই গুড় দেবেন, চিনি দেবেন না কিন্তু, এটা কিন্তু আমি আপনাদেরকে আর একবার বলে দিলাম। তো গুড়টা দিয়ে দেওয়ার পর মিশিয়ে দিলাম। তো ক্যামেরা আমার অফ হয়ে গেছিলো, তার মাঝখানে আমি এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন, লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ছিঁড়ে দুটো ঝালের জন্য, আর দিয়ে দিয়েছি একটুখানি কারি পাতা কেটে, সেটা আমি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, অন করতে ভুলে গেছি, সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। লাস্টে একটু দেবেন কিন্তু একটা কাজ, একটা বা দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটুখানি কারি পাতা এমনি ছিঁড়ে দিয়ে দেবেন, তাহলে আর একটু রিফ্রেশিং স্বাদ আসবে। হয়ে গেল। এবার একটু কিছুক্ষণ ফুটিয়ে ঢেকে কিছুক্ষণ পর সার্ভ করব। রাসাম সবসময় কিছুক্ষণ পরে সার্ভ করতে, তাহলে ওরা আসল টেস্টটা আসে। তো চলুন এবার ডালটা পিষে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়ে একটা বাটির মধ্যে এবার ডালটাকে, ডাল বাটাটাকে রেডি করে নিই বড়া করার জন্য। তো যেটাকে বড়া বলে, মানে রাসাম বড়া, বা এটাকে মেদু বড়াও, মেদু বড়ার উপরেও করা যায়। তো আমি আজকে রাসাম বড়ার মতো বড়া বানাবো, তাই জন্য আপনাদেরকে সেটাই শেয়ার করব। নিয়ে নিলাম ডালটা, দিয়ে দেবো একটুখানি জিরে, আর দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো করে কেটে রেখেছি একটু ধনে পাতা। আর কি দেবো, আর দু একটা জিনিস মিশিয়ে দেবো। তারপর একটা মেন কাজ, সেটা হচ্ছে এটাকে খুব সুন্দর করে ফেটাতে হবে। দিয়ে দিচ্ছি একটুখানি আদা গ্রেট করে, আপনি কুচি কুচি করেও দিতে পারেন, তো আমি গ্রেট করে দিলে বেশি ভালো লাগে এবং খুব বেশি একটা মুখেও পড়ে না, কিন্তু এর স্বাদটা থাকে, তাই গ্রেট করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটুখানি ফ্রেশ কারি পাতা। সেই কারি পাতাটা হাত দিয়ে ছিঁড়েও দিতে পারেন বা এরম করে কাঁচি দিয়ে কেটে কেটেও দিতে পারেন, তবে মিস করবেন না, দারুণ স্বাদ হয় বড়াটার। যেহেতু যেহেতু আমি একটুখানি বরফ দিয়ে এটাকে আমি পিষেছি, এই রকমভাবে পিষবেন, দেখবেন একবার বড়া করে খাবেন বা মেদু বড়া করে যদি খান, তাহলে কিন্তু বড়া আপনার এক ঘন্টার থেকেও বেশি টাইম ভীষণ কুরকুরে করকরে ফ্লাফি থাকবে। এটা আমি আমার নিজের মানে অভিজ্ঞতা থেকে বলছি। লাস্টে দিয়ে দিলাম একটুখানি নুন, কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর লাস্টে একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে আবার ফেটিয়ে নেব। সাংঘাতিক ভালোভাবে কিন্তু এটাকে ফেটাবেন এবং একই সাইডে এটাকে ফেটাতে থাকতে হবে, যেটা আমি অফ ক্যামেরাও কিছুটা করে নিয়েছি।
এবারে ফেটাতে ফেটাতে যখন দেখবেন অনেকটা হালকা হয়ে এসছে এবং একটা হালকা কালার চেঞ্জ হবে, তখন একটুখানি জলে দিয়ে দেখে নেবেন যে এটা ফ্লোট করছে নাকি, এরকম করে একটু নিয়ে জলে দিয়ে দেখে নেবেন। লাস্টে একটুখানি পিঞ্চ আপ দিয়ে দিলাম খাওয়া সোডা, আরও বেশি মুচমুচে করার জন্য দিয়ে মিশিয়ে দিলাম। সুন্দর করে এটাকে মিশিয়ে দেবো। দিয়ে মিশিয়ে দিয়ে এবার চলে যাব আমাদের কি করতে, আমাদের তো রসম রেডি আছে বড়া তৈরি করতে। তো এই রেসিপিটা আপনি যদি ব্রেকফাস্ট হিসেবে না খেতে চান তাহলে বাড়িতে কোনো গেস্ট আসছে তখন কিন্তু অবশ্যই তাকে সার্ভ করতে পারেন। একটুখানি জল হাতের সাইডে রেখে নেবেন, হাতে হাতটা ধুয়ে ধুয়ে বারবার করে ধুয়ে ধুয়ে এইভাবে একটু করে বড়া ছেড়ে দেবেন। মানে এটা একদম হোটেলের ট্রিক আমি আপনাদেরকে বললাম, যেটা আমি দেখেছি এখানে এবং বাড়িতেও দেখেছি, তাদেরকে দেখি আমি এটা বললাম। একটু হাতে একটা ছোট্ট বাটিতে জল রাখবেন, হাতটা ডোবাবেন আর এটা দেবেন, হাতটা ডোবাবেন আর দেবেন, তাহলে খুব সুন্দর বড়াগুলো হবে এবং সুন্দর ফুলে ফুলে উঠবে। তবে আমি যেটা হোটেলে করে অত বড় করে করছি না, আমি বাড়িতে যেহেতু সার্ভ করব তাই ছোট ছোট করে করছি। আপনি আরামসে এটাকে বড় বড় করে করতেই পারেন। দেখতেই পাচ্ছেন কীরকম ফুলে ফুলে উঠেছে আর জালি জালি মতো হয়ে গেছে। তো একটুখানি আমি নাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, তো নড়ছে না, তাই এটাকে একটু কিছুক্ষণ হতে দিলাম, তারপরে এরকম চামচ দিয়ে উল্টে উল্টে দিলাম। তো আপনারাও তাই করবেন, সাথে সাথে উল্টাবেন না। এবং তেলটা কি করবেন, প্রথমে সুন্দর করে গরম করে নেবেন, তারপরে মিডিয়াম টু লো আঁচ করে, মানে লো আঁচ একদম করবেন না, মিডিয়াম টু লো আঁচ করে বড়াটা ছাড়বেন। আর মোটামুটি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর চড়া আঁচে এটাকে ভেজে নেবেন, তাহলে বড়াটা সুন্দর ভাজা হবে আর অতিরিক্ত তেলও শুষবে না আপনার, দারুণ হবে খেতে। এমনি এমনি এই বড়াটা খেতে ভালো লাগবে যদি চায়ের সাথে খেতে চান, যদি আপনি রসম করার সময় না পান। আর যেটা বললাম, বাড়িতে যদি মনে করেন এটা একটু তেলে ভাজা জিনিস, আমি হেলদি ফুড হিসাবে মানে ব্রেকফাস্ট হিসেবে খাবো না, তাহলে আপনারা বিকেলবেলা মানে সন্ধেবেলা টিফিন বা বাড়িতে কেউ আসছে তখন আপনি এটা আরামসে সার্ভ করতে পারেন, সেও খুশি হবে, আপনারও ভালো লাগবে যে আপনি আপনার গেস্টকে খুব সুন্দর কিছু সার্ভ করতে পারলেন। দেখুন এরকম একটা জালির মধ্যে তুলে নিলাম, তাহলে কী হবে, নিচ থেকে হাওয়াটা পাস হবে, এটা অনেকক্ষণ কুরকুরে থাকবে। চেষ্টা করবেন এরমই একটা জালির মধ্যে বের করা, তাহলে আপনার বড়া অনেকক্ষণ কুরকুরে এবং সুন্দর থাকবে। চলুন কি করে সার্ভ করতে হয়, একটা বাটি নিয়ে নিয়েছি এরম ধরনের। তো আপনার কাছে যেরম বাটি আছে সেরম বাটি নেবেন, অবশ্যই এরম ধরনের স্টিলেরও পাওয়া যায় কিনতে, তো এরম বাটিতে হোটেলে সার্ভ করে, তাই আমি আপনাদেরকে এরম বাটিতেই সার্ভ করে দেখাচ্ছি। দিয়ে দিলাম রাসাম, এবার ওপর থেকে দিয়ে দেবো বড়া। তো আমি দুটো বড়া দিলাম এখানটায়, দুটো বড়া দিয়ে একটুখানি কিছুক্ষণ সোক হতে দেবো, যেটা হোটেলে করে সার্ভ, দিয়ে আমি একটা চামচ দিয়ে এটাকে সার্ভ করে দেবো। তো কেমন লাগলো এই রাসাম বড়া রেসিপি? অ্যাজ এ ব্রেকফাস্টও খেতে পারেন, আবারও বলছি অ্যাজ এ টিফিন, বিকেলের টিফিন, বা যদি মনে করেন ডিনারে আমি কিছু একটু নতুন খাবো, দু তিনটে বড়া আর এরকম রসম খেলে দারুণ লাগবে খেতে। আর যেটা বললাম, সর্দি কাশি হলে এরম রসম আপনি এক বাটি যদি খেয়ে নেন দারুণ হবে, শরীরের জন্য খুব ভালো, কারণ গোলমরিচ থাকে, লঙ্কা থাকে, খুব সুন্দর এবং কোনো রকম সেরকম কোনো বেশি মশলা নেই। তো এরম করে রসম বানিয়ে তাকে সার্ভ করতে পারেন। দেখুন বড়াটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ক্রাঞ্চি হয়েছে। এরম খুলেও দেখিয়ে দিলাম যে ভেতরটা কতখানি ফ্লাফি আর সুন্দর হয়েছে। চলুন এনজয় the video, দেখা হবে নেক্সট ভিডিওতে।